আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি আসছি একটা শোরুমে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পঁচিশের গাড়িগুলো এসে গেছে। তো আমি এখন এই পঁচিশের গাড়িগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং দাম কত টাকা সবকিছু জানার চেষ্টা করব। অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। বাইরে কিছু গাড়ি ডিসপ্লে করা আছে এবং ওনাদের শোরুমে দেখতে পাচ্ছেন অ্যাভেলেবেল গাড়ি আছে। যদি কারো গাড়ি দরকার হয় অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন আর ওনাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে আপনার নাম্বার পেয়ে যাবেন, একটু অপেক্ষা করেন, অপেক্ষা করলে কিন্তু নাম্বার আপনারা পেয়ে যাবেন। তো এখন আমি ওখানে ম্যানেজার আছে, ম্যানেজারের সাথে কথা বলি, ম্যানেজারের সাথে কথা বলে আপনাদেরকে এই গাড়িগুলো সম্পর্কে জানানোর চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
জি ভালো আছি। আপনাদের এখানে তো নতুন গাড়ি আসছে ভাই, পঁচিশের গাড়ি এসেছে।
জি জি,
আচ্ছা, আমাদের তাহলে এই গাড়িগুলো সম্পর্কে একটু জানাবেন এবং হ্যাঁ গাড়িগুলো একটু দেখা দেন।
আমি গাড়িগুলো আপনাকে দেখাই, আসেন।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু নতুন গাড়ি আসছে, ওনার সাথে কথা বলবো এবং এই গাড়িগুলো
পঁচিশের মডেলে পঁচিশের মডেলে আপনি কিছু চেঞ্জ করছে, লোগো চেঞ্জ করছে।
জি
আপনি এই পাশে ড্যাশবোর্ডটা একটু দেখান, ডিজিটাল মিটার।
Digital meter,
জি, ডিজিটাল মিটার করছে এখানে,
এই যে দেখেন, এবং জি
হ্যান্ডেলের কাজ করছে একটু। গাড়িটা অনেক মজবুত করছে আগের চাইতে অনেক।
আগের থেকে অনেক মজবুত হয়েছে গাড়ি, বডিতে অনেক মজবুত করেছে।
জি জি জি, অনেক মজবুত করছে।
আচ্ছা দেখতে পাচ্ছেন চব্বিশের বারো, এই গাড়িগুলো চব্বিশের বারো ভাইয়া। হ্যাঁ চব্বিশের বারো, পঁচিশের মডেল।
চব্বিশের বারো, চব্বিশের বারো, পঁচিশের মডেল। জি,
এই যে দেখতে পাচ্ছেন
পঁচিশের পঁচিশের ডেটের গাড়িও পাবেন, পঁচিশের পঁচিশ সালের ডেটের গাড়িও পাবেন।
পঁচিশের পঁচিশ সালের গাড়ি পাবো। আচ্ছা আমাদের হচ্ছে লোকেশনটা একটু আপনার মুখ থেকে শুনি, লোকেশনটা একটু বলে দেন তো ভাই।
আমাদের লোকেশন হলো বগুড়া সদর, জয়পুরপাড়া, সিঙ্গার মোড়, সিঙ্গার মোড়, ইলিয়াস মার্কেট।
জি ইলিয়াস মার্কেট, সিঙ্গার মোড়, ইলিয়াস মার্কেট।
জি জি,
যে কোনো মানুষকে বললে আপনাদেরকে দেখিয়ে দেবে, ঠিক আছে?
যে কোনো মানুষকে বলে
তো ভাই আপনাদের একটু মডেলটা দেখা দিই, ওই বডি প্লেটের যে নামটা আছে বডি প্লেটের নামটা একটু দেখা দিই। যে কোনো একটা গাড়ি দেখাবো আমি, কোনটা দেখাবো বলেন?
আপনি এটা দেখান,
আপনাদের এখান তো অ্যাভেলেবেল গাড়ি।
এই যে এই পাশে দেখান, এগুলো ইয়ে করে
আচ্ছা এই পাশ থেকে দেখাই, এই পাশ থেকে অনেকগুলো গাড়ি তো সেজন্য আর কি। তারপরে দেখাই, দেখেন
অন্ধকার।
এই যে বারো, মেরা কত দশ, দশের চব্বিশ, অনেকগুলো দশের চব্বিশ আছে, দশের চব্বিশ আছে, দশের আছে, এগারো আছে, বারো আছে।
দশের আছে, এগারোর আছে, বারোর আছে, এবং পঁচিশের আপনার জানুয়ারির আপডেট কিছু আসছে, সেগুলো আসছে।
জি জি
আরো আমাদের গোডাউনও গাড়ি আছে, এখানে তো অতগুলো গাড়ি রাখা যায় না, এই আর কি।
জি জি। তো ভিউয়ার্স যে আমি দেখালাম। আচ্ছা আপনাদের কাছে কি ধরা কোনো গাড়ি আছে ভাইয়া?
আমরা ধরা গাড়িও আছে, আর আমরা নতুন গাড়ি পাইকারি মূল্যে সেল করি। আমরা উত্তরবঙ্গ পুরোটা পাইকারি দিই।
জি জি।
পাঁচ লাখ পঁয়ষট্টি হাজার এখন রেট চলতেছে,
এখন নতুন দাম হচ্ছে পাঁচ লক্ষ পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার। হ্যাঁ,
আচ্ছা পাঁচ লক্ষ পঁয়ষট্টি হাজার, এটা কি উত্তরার নাকি রানার?
এটা হলো রানার, শুধু রানার।
শুধু রানার।
আর উত্তর আসে হলে একটু একটা বেশি আছে রেট, একটু বেশি।
আর উত্তরা হলে একটু বেশি দাম হবে।
হ্যাঁ,
এখন কি উত্তরার উপস্থিত আছে গাড়ি ভাই?
এখন এখানে নাই, তবে আমাদের গোডাউনে আছে।
গোডাউনে আছে, দিতে পারবেন।
জি, গোডাউন জি।
আচ্ছা ভাইয়া, আপনারা যদি মনে করেন যে কেউ ইয়া করেন, একটা বিজনেস করেন যে আপনার আমরা হচ্ছে সিএনজি শোরুম করব, ছোটখাটো একটা শোরুম করব, তো ওনাদের কাছ থেকে আপনারা নেবেন,
না আমরা দেই তো, আমরা দেই দেই আমরা নওগাঁতে দেই, তারপরে আপনার ওই যে জয়পুরহাটে দেই, রংপুরে দেই, আমরা পাইকারি দিই এখানে।
পাইকারি দিয়ে থাকেন এবং খুচরাতে অ্যাভেলেবেল বিক্রি করে থাকে।
জি, খুচরা অ্যাভেলেবল।
উত্তরবঙ্গের একমাত্র অনুমোদিত ডিলার, ঠিক আছে, একমাত্র কিন্তু অনুমোদিত ডিলার এনারাই। তো বন্ধুরা, আমি কিন্তু এদের শোরুমের মালিকের কাছে উপস্থিত হলাম, ওনার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ, ভালো আছি ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার শোরুমে আসলাম, আমি শুনতে পেলাম আপনি অনেক কম দামে আসলে সিএনজি বিক্রি করেন, আসলে কিভাবে সম্ভব, এটা কেমনে বিক্রি করেন একটু বলবেন?
তার মানে হচ্ছে আমরা অনেক পাইকারি বিক্রি করি তো, রংপুর, সৈয়দপুর, দিনাজপুর, রাজশাহী, নওগাঁ, জয়পুরহাট, এরা আমাদের কাছ থেকে নিয়ে বিক্রি করে।
জি
আমরা অনেক মাল খুচরা অনেক সেল হয়, মোটামুটি সেল টেল করি আর কি।
জি,
এই জন্য আমরা একটু কম দাম দিয়ে সেল বেশি হয়, আমাদের পুষে যায় আর কি, লাভ কম সেল বেশি এই আর কি।
লাভ কম করে সেল বেশি করেন, সেজন্যই এত বিক্রি করেন আপনি।
জি
তো আচ্ছা, আপনার এখানে একটু একটা রিকোয়েস্ট থাকবে আমার, সেটা হচ্ছে আমি তো ব্লগ করি, নিয়মিত ব্লগ করি, আমার ভিডিও দেখে যদি কেউ আসে তাহলে তার জন্য একটু ডিসকাউন্ট করে দিবেন, এক্সট্রা একটা ডিসকাউন্ট করে দিবেন।
জি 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 তার জন্য আলাদা ডিসকাউন্ট আমরা দিব, এক্সট্রা দিব আর কি।
আচ্ছা, আর আপনাদের এখানে কিস্তির সুযোগ সুবিধা আপনি একটু ক্লিয়ার করে দেন।
কিস্তি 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 আমরা দিই, আমরা যে
আচ্ছা, এটা মানে আপনাদের এরিয়াটা কতটুকু একটু বলবেন এটা?
আমাদের এরিয়া না, আমরা সারা উত্তরবঙ্গই দিই, যাই যেখান থেকে আসে, রংপুর থেকে আসে, চাপাই থেকে আসে আসে নওগাঁ, জয়পুরহাট, এলাম সব জায়গাতে সিএনজি, এলপিজি, রানার, উত্তরা আমাদের কাছে সব আছে।
জি জি, কিস্তির সুযোগ সুবিধা তাহলে যে আমি
হ্যাঁ, কিস্তির সুবিধা আছে। উত্তরা মোটরসের এলপিজি, সিএনজি, রানারের এলপিজি, সিএনজি, এলেন সব আমাদের কাছে আছে, দুটোই আছে।
জি আচ্ছা,
যাইলাই এখানে অনেক অন্য জায়গার চেয়ে রংপুর, দিনাজপুর, সৈয়দপুর, গাইবান্ধা, ঠাকুরগাঁ, পঞ্চগড়, রাজশাহী, সিরাজগঞ্জ, পাবনা, এখানকার চেয়ে আমরা কম দিতে পারি, যেহেতু এখানে মাল এখানে নামে, এখান থেকে আমরা সাপ্লাই দিই।
জি জি,
আর ওদের লেগে অনেক কষ্ট হয় নিয়ে যেতে, খরচা বেশি হয়, আর ওরা গাড়িগুলো চালিয়ে যায়।
একটু খরচা হয় সেজন্য দাম বেশি করে দেন। জি
আমাদের এখানে ট্রাকে আসে, ট্রাক ট্রাক আসে নামে, মানে কোম্পানির নামে, কোম্পানির থেকে আমাদের দেয় আর কি।
জি
ওদের গাড়িটা নিয়ে গেলে নতুন গাড়ি আস্তে আস্তে নিয়ে যেতে হয়, অনেক সময় ওই ডিলাররা জোরে জোরে চলে লে যায়, লে যানোর জন্য গাড়ি রিং পিস্টনের ক্ষতি হয়। আর যারা এখান থেকে কোম্পানির যেহেতু ঘর আছে, কোম্পানির গোডাউন আছে, কোম্পানির বড় এরিয়া, মানে ওখানে মাল টাল রাখে আর কি কোম্পানির ঘর, ওখানে দুই এক চার হাজার সিএনজি রাখে কোম্পানি।
জি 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 জি
ওখান থেকে আমরা সরাসরি বগুড়ার থেকে ডেলিভারি নেওয়ার জন্য আমাদের গাড়িগুলো কোনো রান হয় না, চলে না, এখানে সেটিং হয়, অ্যাসেম্বলি হয়, এখানে আমাদের ডাইরেক্ট আমাদের ঘরে আসে। এখান থেকে যার যার মতো বাইরের ডিস্ট্রিক্ট থেকে আসে লোকজন আসে, ওই দশ বিশটা দেখে বেচে এক পিস মাল সুন্দর দেখে নিয়ে আস্তে আস্তে তারা ধীরে ধীরে চলে যায়, রিং পিস্টন মাইন দিয়ে ওটা ঠিকভাবে আর কি। এই আর ওরা অন্য ডিলাররা একবারে দুই তিনটে লে চলে যায়, একদম টানে চলে যায়, যাওয়াতে নতুন গাড়ি রিং পিস্টন চলতে রিং পিস্টনে ক্ষয় হয়ে যায়, ইঞ্জিন মোবিল খাওয়া শুরু করে দেয়।
জি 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 জি।
এটা হলো ব্যাপার।
আজকে কিন্তু আমরা ওনার কাছ থেকে অনেক গুরুত্বপূর্ণ কথা জানতে পারলাম, ঠিক আছে। আপনারা যারা আমার এই ভিডিওটি দেখলেন অবশ্যই ওনার কমেন্ট করবেন, ওনার কথা বলার যে একটা ওয়ে বা যে আমাদের বিষয়টা জানালো অবশ্যই আপনারা সবাই কমেন্ট করবেন। আর আপনাদের একটু লোকেশনটা বলে দেন, আপনার মুখ থেকে একটু লোকেশনটা শুনি।
আমাদের লোকেশন হচ্ছে সাতমাথা রংপুর রোড, ইলিয়াস মার্কেট, জয়পুরপাড়া, বিসিক বগুড়া, সিঙ্গার মোড়, বিসিক বগুড়া।
জি, সিঙ্গার মোড়। আচ্ছা,
এটা আমাদের শোরুম, ইলিয়াস মার্কেট আমাদের শোরুম।
ইলিয়াস মার্কেট। উনি কিন্তু সেই মালিক, ঠিক আছে, উনি হচ্ছে প্রোপাইটার। তো ওনার সাথে কথা বলতে যদি কেউ চান অবশ্যই শোরুমে আসবেন, দেখা করবেন, কোনো সমস্যা নেই। তো ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আপনার ভিডিও দেখে অনেক লোক এর আগে আসছে, গাড়ি নিয়েছে, আমি ওনাদেরকে আর পার্সোনালি ডিসকাউন্ট করে দিচ্ছি।
আচ্ছা, ডিসকাউন্ট করে দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ ভাই। তো
আর আপনার নাম্বার আমাদের থাকবে, যারা গাড়ি নিতে ইচ্ছুক তারা ওই নাম্বারে যোগাযোগ করে আসবেন এবং আমরা সবচেয়ে কম রাখবো রেট।
জি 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 অবশ্যই যোগাযোগ করুন ওনার সাথে, উনি হচ্ছে ম্যানেজার। তো এর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি কিছু, এর পাশাপাশি দেখতে পাচ্ছি এখানে কিন্তু ডিসপ্লেতে পার্টস আছে। বা এই পার্টস সম্পর্কে একটু আপনাদেরকে আমাদেরকে বলেন।
আমাদের বাজাজ কোম্পানির সব জেনুইন পার্টস পাওয়া যায়, সব কিছু পাবেন আপনি, head cylinder, clutch plate, plug ইত্যাদি ইত্যাদি।
জি, মোটামুটি এ টু জেড সিএনজি তে যা যা পার্টস লাগে সবকিছু একদম জেনুইন অরিজিনাল।
জি জি, সিএনজির অরিজিনাল অরিজিনাল গ্লাস পাবেন এবং লুকিং গ্লাস থেকে শুরু করে সব কিছু পাবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ভাইয়া অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার জন্য, ধন্যবাদ।
জি জি, thank you.
আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আর এই যে দেখতে পারলেন শোরুমে কিন্তু অ্যাভেলেবেল গাড়ি আছে, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, ঠিক আছে।
হ্যাঁ আবেল ভাই, হ্যাঁ
বাইরেও গাড়ি আছে, আমি আপনাদেরকে একটু বাহিরের ডিসপ্লেটা দেখা দিই।
আবেল ভাই বলেন।
দেখেন ওনাদের দোকানে যে একটা ব্যানার আছে, সেই ব্যানারটি আমি দেখা দিই, দূর থেকে দেখাই।
পাঁচ লাখ আশি হাজার টাকা বলছে, পাঁচ লাখ আশি,
এটা হচ্ছে আপনার রংপুর রোড, ঠিক আছে, এটা হচ্ছে রংপুর রোড।
পাঁচ লাখ আশি।
আর এটা হচ্ছে আপনার বগুড়া সাতমাথা থেকে আসবেন, ঠিক আছে।
আর হলো ওই অ্যালফাবেট সহ অ্যালফাবেট সহ
এটা হচ্ছে সিঙ্গার মোড়, সিঙ্গার মোড় ইলিয়াস মার্কেট, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এখানে উত্তরার ব্যানার দেখতে পাচ্ছেন, ওনারা কিন্তু উত্তরার ডিলার এবং ওখানে রানার ডিলার দেখতে পাচ্ছেন, দুটারই কিন্তু ডিলার, ঠিক আছে, যোগাযোগ করবেন।
তারিখ হ্যাঁ
আর এখানে দেখতে পাচ্ছেন
চব্বিশ চব্বিশ।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন উত্তরা মোটরস লিমিটেডের একমাত্র অনুমোদিত dealer Messrs Madina Motors and Tushar, ঠিক আছে। আর এটা হচ্ছে উত্তরার, ঠিক আছে। আর ওটা হচ্ছে রানার, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রানার নতুন করা হয়েছে। গাড়িগুলো অ্যাভেলেবেল আছে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন যাদের গাড়ি দরকার, যারা পাইকারি ব্যবসা করবেন, ঠিক আছে, এনাদের কাছ থেকে নেবেন, নেওয়ার পাইকারি কিন্তু আপনারা ব্যবসা করতে পারবেন, সমস্যা নেই। আর যারা খুচরা নিতে চান অবশ্যই আমাদের ম্যানেজারের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে। নাম্বারটি আপনারা অবশ্যই দেখতে পেয়েছেন, ওনার সাথে কথা বলে নেবেন। তো ঠিক আছে, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে আমাদেরকে জানাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।